রাউজানের পাহাড়তলীতে ৫ শতাধিক গ্রামবাসীর মাঝে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। গতকাল শনিবার সকাল থেকে দিনব্যাপী শাহাদুল্লাহ কাজীর বাড়ি নবীন সংঘ ক্লাব প্রাঙ্গণে এই মানবিক উদ্যোগের আয়োজন করে ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন নবীন সংঘ। ক্যাম্পে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ পেয়ে সন্তোষ প্রকাশ করেন স্থানীয় গ্রামবাসীরা। সংগঠনটির উপদেষ্টা ও ব্যাংকার নুরুল আসাদ রিমন জানান, প্রতি মাসেই এই ধরনের সেবা কার্যক্রমের পাশাপাশি হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে কাজ করছে নবীন সংঘ। মেডিকেল ক্যাম্পটি পরিচালনায় সহায়তা করেন হেলথ অ্যাসিওরেন্স লিমিটেড এবং হেলথ কিওর হসপিটাল। চিকিৎসা সেবার পাশাপাশি স্বাস্থ্য সচেতনতামূলক উঠান বৈঠকেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হেলথ কিওর হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক Subrata Dutta, manager Fazal Karim, health assurance লিমিটেডের পরিচালক ডাক্তার জানে আলম, ডাক্তার ফজলুল করিম, ডাক্তার পুলক, নবীন সংঘ ক্লাবের উপদেষ্টা নুরুল আসাদ রিমন, মোহাম্মদ এরশাদ, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আলম, ক্লাব সভাপতি ইরফান, সাধারণ সম্পাদক বুরহান উদ্দিন সহ আরও অনেকে।
তো আসলে তাদের এই উদ্যোগকে আমি আমাদের এলাকার পক্ষ থেকে এবং নবীন সংঘের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরকম মানবিক কাজে প্রত্যেকটা এলাকায় তাদেরকে স্বাস্থ্য সচেতনমূলক পরামর্শ দেওয়ার জন্য এবং তারা যে উদ্যোগটা গ্রহণ করেছে তাদের সাথে থাকার, আমরা তাদের সহযাত্রী হওয়ার আশা ব্যক্ত করছি। এবং ভবিষ্যতে যে কোনো কর্মকাণ্ডে ৬৯ নবীন সংঘ এবং সাদুল্লাহ কাজীর বাড়ির সকল এলাকাবাসী তাদের পক্ষে থাকবে। এবং আজকে যে সেবাগুলো তারা নিয়ে এসেছে, আসলেই আমি একটু আগে উনি যে সেবা সম্পর্কে বলছিল, এটা আসলে খুব সুন্দর উদ্যোগ। আমরা আসলে অনেকেই মেডিকেলে বা হসপিটালে বিভিন্নভাবে সেবা নিয়ে থাকি। অনেক সময় আমাদের বিল চলে আসে 30,000, 40,000, 50,000 টাকা বিল চলে আসে, যেটা আমাদের পক্ষে অনেক সময় দুঃসাধ্য হয়ে যায় বিলটা পে করার জন্য। তো অনেক সময় অনেক জায়গা ঘুরে 10 থেকে 15% হয়তো আমরা তাদের বিল কমাইতে পারি। তো উনি যেটা আমাদেরকে আশা দেখালেন সেটা হচ্ছে 70% পর্যন্ত, মানে আপনার যদি 100 টাকা বিল আসে তাহলে আপনি 70% চলে গেলে 30 টাকা আপনাকে বিল দিতে হবে। তার মানে এর চেয়ে ভালো এবং মহৎ উদ্যোগ আমি মনে করি না আর কোথাও আছে। তো আপনারা সবাই তাদের কার্ডটা গ্রহণ করবেন এবং কার্ডের পরিবর্তে তারা আমি মনে করি ওষুধও দিয়ে দিবে একটা ফ্রি, মানে কার্ডটা ফ্রি, কার্ডটা থাকা অবস্থায় আপনি তাদের থেকে অ্যাম্বুলেন্স সেবা পাবেন, তাদের থেকে ব্লাডের কোনোখানে একটা ডেলিভারি রোগের জন্য ব্লাডের দরকার, অনেক সময় হয়তো আমাদের এলাকার ওই পজিটিভ বা ওই নেগেটিভ ব্লাডটা পাওয়া দুষ্কর হয়ে যায়, তখন আপনারা তাদের সাথে যোগাযোগ করলে তারা ব্লাডও ম্যানেজ করে দিবে। তো এছাড়াও আমরা অনেক সময় ডায়াবেটিসের ডাক্তার, ব্লাড প্রেশারের ডাক্তার, চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার খুঁজি, এলাকায় পাই না। অনেক মহিলারা আমাকে গত সপ্তাহেও বলেছেন যে আমরা দাঁত দেখানোর জন্য পুরুষ ডাক্তারের কাছে যেতে আমাদের সংকোচ লাগে, আমরা মহিলা ডাক্তার খুঁজে পাই না। একটা ভালো ফিমেল ডেন্টিস্ট থাকলে মহিলারাও তাদের দাঁতের চিকিৎসা করানোর জন্য যেতে পারে। তো আমি নোয়াপাড়া, তারপরে বহদ্দারহাট, পাহাড়তলি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, আমি মহিলার ডেন্টিস্ট পাই নাই। তো আশা করি ভাইয়েরা আমাদেরকে সেটা নিশ্চিত করবেন, চোখের এবং দাঁতের জন্য আমাদেরকে দুইজন মহিলা ডাক্তার সাজেস্ট করবেন, যাতে আমাদের এলাকার মহিলারা নির্ভয়ে নিঃসংকোচে তাদের সমস্যাগুলো দেখাতে পারেন। তো আমি আবারও আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার সংগঠন নবীন সংঘের পক্ষ থেকে এবং এলাকাবাসী।
তো আমাদের কাজ কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেটা একটু আপনাদেরকে জানাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কি, আমরা এই যে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা করা, যে একটা মানুষের শরীরে কিন্তু রোগ একদিনে কিন্তু বাসা বাঁধে না, এটা দীর্ঘদিন ধরে অসচেতনতার কারণে আমরা জটিল যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাই। তো আমরা কিভাবে সচেতনতার মাধ্যমে আমরা জটিল কঠিন রোগ থেকে মুক্ত পেতে পারি এবং কম খরচে চিকিৎসা সেবা দিতে পারি, সেই উদ্যোগে আমরা এই কোম্পানির মাধ্যমে কিভাবে আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারি এই বিষয় নিয়ে কথা বলার জন্য।
ওবায়দা খান সামিয়া, bihongo tv, রাউজান, চট্টগ্রাম।